তো নেই ময়দানে নেমেছি মুখ দেখাতে তো আসিনি লোড়ে জিতে আদায় করে নেবো বলেই এসেছি স্কুলে পড়তাম তো পিছনের বেঞ্চে কোনে যদি বসতাম তো দিদিমণিদের চোখ ঠিক চলে যেত কেন কারণ তাদেরকে এই ডিউটি দেওয়া হয়েছিল যে যারা প্রথম সারির বেঞ্চে বসে আছে তারা স্টার পেল না তারা ফার্স্ট ডিভিশন পেল এইটা তোমাদের দায়িত্ব নয় তোমাদের দায়িত্ব হলো পিছনের বেঞ্চে যে মাথা নামিয়ে বেঞ্চের তলায় ঢুকে যাচ্ছে তাকে ওখান থেকে টেনে বের করে সে যাতে ফর্টি পার্সেন্ট মার্ক্স পায় সে যাতে একশোর মধ্যে চল্লিশ পায় তার কাজ তোমাদেরকে করতে হবে এইটা মার্কসবাদ বলে এইটা কমিউনিস্ট আন্দোলন বলে আর তার দুজন প্রতিম নেতৃত্ব প্রবাদ কমরেড ইয়েচুরি কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য সহ আমাদের এই গোটা নেতৃত্বরা গোটা কর্মীরা এই কাজেই আমাদেরকে শিখিয়েছেন তাই লড়াইয়ের রাস্তাটা কঠিন নাটক দেখতে গেছিলাম থিয়েটারের একটা ডায়লগ ছিল যে যদি তোমার চলার পথে কোনোদিন শয়তানের মুখোমুখি তুমি যদি না হচ্ছ তুমি নিশ্চিত জেনে দেখো শয়তান তোমার সাথে চলছে তাই আমরা যারা শয়তানের মুখোমুখি হচ্ছি আমরা কিন্তু শয়তানের শয়তানের সাথে চলছি চলছি না হতেই আর সেই চলার পথে গিয়েই তো দেখছি প্রত্যেকটা দিন আক্রমণ বাড়ছে প্রান্তিক মেহনতি মানুষ পিছিয়ে পড়া গরিব খেতে খাওয়া মহিলা যুদ্ধে কারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় গো মেয়েরা দু হাজার পরে এরা আর রিপোর্ট দিতে পারছে না কেন দেয় না রিপোর্ট ওই যে ছাব্বিশ হাজারের তালিকা যেমন করে দিচ্ছিল না কেউ কি বলে নাকি যেমন দোকান কাটা আছে চলো আমি মাঝে রাস্তায় দিয়ে চলি এরা শুধু এইটা করে করতে পারে তাই এরা দু হাজার বাইশের পর আর রিপোর্টই দিচ্ছে না যে কি হলো দু হাজার পঁচিশের আগস্ট মাসের শুরুতে রাজ্যসভার এক সাংসদ এদেরকে প্রশ্ন করেছিল দেশের সরকারের পক্ষে যারা দাঁড়িয়ে আছে তারা তাদেরকে সেই দলের যারা এমপিরা আছে তাদেরকে বললো কেমন আছে বলতো আমাদের দেশের মেয়েরা আমতা আমতা করে বলল যে দেখো দু পর্যন্ত আমাদের কাছে রিপোর্ট আছে বুঝলে সেখানে শুধু এই রিপোর্টটাই এসছে এক লক্ষ সাতষট্টি হাজার তিনশো জন মেয়েরা অত্যাচারিত হয়েছে নিপীড়িত হয়েছে ধর্ষিত হয়েছে ইফটিসিং এর শিকার হয়েছে এবং গার্হস্থ শিকার হয়েছে বলল বাকি রিপোর্ট বলল তার তো নাই বলল কেন বলল ঝাপ বন্ধ করে দিয়েছি কত আর লিখবো ঘুমতে ঘুমতে হাত ব্যথা হয়ে যাচ্ছে এক লক্ষ সাতষট্টি হাজার তিনশো এক লক্ষ সাতষট্টি হাজার তিনশো চোদ্দ এক লক্ষ চোখের জল বিচার না পাওয়া ন্যায় না পাওয়া এক লক্ষ সাতষট্টি হাজার তিনশো চোদ্দোর মধ্যে পশ্চিমবঙ্গ পঁয়ত্রিশ হাজারে বিলং করছে কতজন পারে পুলিশের কাছে রিপোর্ট লেখাতে এ তো পুলিশের কাছে পাওয়া রিপোর্ট আপনি সোশ্যাল মিডিয়া খুঁজুন আপনি পোর্টাল খুঁজুন আপনি আমাদের দেশের সমস্ত সংবাদ মাধ্যম খুঁজুন তিনশোটার বেশি আপনি খবর পাবেন না কেন নেই 2019 2021 22 23 ততক্ষণ পর্যন্ত টিম টিম করে কিছু তারা আমাদেরকে রিপোর্ট দিচ্ছে কেমন আছি আমরা এই পশ্চিমবঙ্গে 100টার মধ্যে 42টা মেয়ের 18 বছরের নিচে বিয়ে হয়ে যায় তার মধ্যে আধা মেয়েরা তার নির্দিষ্ট পরিপূর্ণ বয়সের আগেই তারা পোwidehat হয়ে যায় অন্তঃসত্ত্বা হয়ে যায় প্রেগনেন্ট হয়ে যাচ্ছে গর্ভপাত বাড়ছে অপুষ্টি আনহেলদি বাচ্চাদের জন্ম হচ্ছে মায়ের শরীরে রক্ত নেই বুকে দুধ নেই যে বাচ্চা জন্ম নিচ্ছে সেই বাচ্চা পাঁচ বছর পর্যন্ত একশো জনের মধ্যে পাঁচ জন মরে যাচ্ছে আর জন্মানোর পর সাঁত্রিশ জনের শরীরে কিন্তু